নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যেমন দু হাজার টাকা করে প্রত্যেকবার কিস্তি দেওয়া হয়, সেরকমই কিন্তু কৃষক বন্ধু যোজনায় অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেকটি পশ্চিমবাংলার কৃষকদের দু হাজার করে কিন্তু ন্যূনতম একটা করে কিস্তি খারিফ শস্যের সময় এবং আরেকটা ন্যূনতম কিস্তি দু হাজার টাকার সেটা কিন্তু রবি শস্যের সময় দেওয়া হয়। এইভাবেই কিন্তু প্রত্যেক বছর প্রত্যেকটি পশ্চিমবাংলার মানুষের চাষাবাদের আগে রাজ্য সরকার একটা করে টাকা প্রদান করে এবং সেটা তাদের জমির অনুপাত অনুযায়ী কিন্তু টাকার পরিমাণ বৃদ্ধি পায়। কিন্তু এইবারে টাকা দেওয়ার সময় অনেকটা গাফিলতি হয়েছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখতেই পাচ্ছেন। কারণ পিএম কিষাণের ক্ষেত্রেও কিন্তু একই সমস্যা হয়েছে। এমনটা নয় যে রাজ্য সরকারের আমাদের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের ক্ষেত্রেই কিন্তু সমস্যা হয়েছে, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প তাতেও কিন্তু সমানভাবে সমস্যা দেখা গেছে। এর মুখ্য কারণ কি সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু একটা যে কারণ হতে পারে সেটা কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম, হয় ফান্ডের সমস্যা, না হলে হয়তো টাকাটা ট্রান্সফারের জন্য প্রত্যেকটি জেলার যে ট্রেজারিতে আসে, তারপর ট্রেজারি থেকে যখন প্রত্যেকটি জেলা ব্লকে এবং তারপর অঞ্চলে ট্রান্সফার করা হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সময় লাগতে পারে। সেক্ষেত্রে প্রসেসটা একটু সময় সাপেক্ষ হয়, যেহেতু ডিবিটির মাধ্যমে টাকাটা দেওয়া হয় না, সে কারণে কিন্তু টাকা ঢোকাতে সমস্যা হতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু এতদিন অফিসিয়াল যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটে গেলে আপনারা যদি স্ট্যাটাস চেক করতেন তাহলে কিন্তু দেখতে পারতেন না। কিন্তু বর্তমানে কিন্তু আপনি যদি চান আপনার যতগুলো আইডি কার্ড আছে, voter I D card, PAN card, Swasthya Sathi card বা কৃষক বন্ধু আইডি বা মোবাইল নাম্বার বা আধার কার্ড, আপনি যে কোনো দিয়ে আপনি কিন্তু আপনার যে স্ট্যাটাসটা রয়েছে সেটা চেক করতে পারেন। আমি জানি অনেক বন্ধুরাই অর্থাৎ অনেক আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু এখনও পর্যন্ত চেক করে নিয়েছেন, কারণ আমার পুরনো ভিডিওতে যেখানে আমি জানিয়েছিলাম প্রত্যেকটি জেলাতে কোন কোন জেলায় কত পরিমাণ টাকা ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের জন্য এবং কত পার্সেন্টেজ এখনও পর্যন্ত ঢোকেনি, সেটা কিন্তু আমি সকলকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলেছিলাম। তারা কিন্তু সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে তাদের ট্রানজ্যাকশান পলিসি অর্থাৎ যাদের ট্রানজ্যাকশান সাকসেস হয়েছে কিনা বা ট্রানজ্যাকশান স্ট্যাটাস কী রয়েছে সেটা কিন্তু তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তবুও আমি আপনাদেরকে আরেকবার বলবো, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে যান, কৃষক বন্ধু ডট কম লিখলেই আপনারা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। তো কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে আপনারা কৃষক বন্ধুর অপশানটিতে ক্লিক করবেন। তারপর সেখানে গিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করার পর আপনারা সেখানে আপনাদের যে কোনো একটা আইডি চয়েস করবেন। আপনারা চাইলে আধার কার্ড চয়েস করতে পারেন কিংবা আপনারা চাইলে ভোটার আইডি কার্ড চয়েস করতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে যদি আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনারা সেটা দিয়েও আপনার স্ট্যাটাস চেক করতে পারেন। অথবা আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যেই মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। তো আপনারা যে কোনো একটা আইডি কার্ড চয়েস করবেন, তারপর সেই আইডি কার্ডের যে নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনারা আইডি কার্ডের নাম্বারের ঘরে পুট করবেন। তারপর রিক্যাপচা অপশানে ক্লিক করবেন। যদি ক্যাপচা অপশান টিকমার্ক হয়ে যায় তাহলে আপনারা সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা আপনাদের ট্রানজ্যাকশান যে স্ট্যাটাস রয়েছে এবং আপনাদের যে অল ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পারবেন। তারপর ট্রানজ্যাকশান স্ট্যাটাস এই ঘরটাতে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশানটা সেটা কী অবস্থায় রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। সেখানে যদি ট্রানজ্যাকশান সাকসেস লেখা থাকে তার মানে কিন্তু আপনাদের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই ঢুকে গেছে। কিন্তু সেখানে যদি ট্রানজ্যাকশান ভ্যালিড লেখা থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা ঢোকার যে প্রসেস সেই লাস্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা কিন্তু টাকাটা পাবেন। সেটা একটু দেরিও হতে পারে, কিন্তু অবশ্যই আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, অবশ্যই আপনারা টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন যদি আপনাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান ভ্যালিড লেখা থাকে। এছাড়া যদি অন্য কোনো অপশান লেখা থাকে যে ট্রানজ্যাকশান ফেল্ড বা কোনো একটা অন্য অপশান থাকে তাহলেও কিন্তু সেটা আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব এবং সঠিকভাবে গাইড করার চেষ্টা করব যে এর পরের প্রসেস আপনাদের কি হতে পারে। কারণ অনেক বন্ধুরাই এরকম আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে এবার কিন্তু তাদের ট্রানজ্যাকশান ফেল্ড বা অন্য কোনো একটা অপশান দিয়েছে, যেই কারণে কিন্তু তাদের টাকাটা আসেনি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরও যদি সেরকম কোনো অপশান দিয়ে থাকে তাহলে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে যে অপশানটা রয়েছে সেটা অবশ্যই আমাকে স্ক্রিনশট করে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কিন্তু পাঠাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যাদের বিভিন্ন জেলা থেকে অর্থাৎ পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে আমি এই সমস্ত জেলাগুলি থেকে রেসপন্স পেয়েছিলাম যে তাদের এখনও পর্যন্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছয়নি এবং প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে মানুষের টাকা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। সে কারণে তারা প্রত্যেকটি আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু ভিডিওতে কমেন্ট করছিলেন যে দাদা কবে টাকা ঢুকবে, কবে টাকা ঢুকবে। এবার কিন্তু ওয়েবসাইটে যে স্ট্যাটাস চেকের অপশান সেটা কিন্তু পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। আমি আপনাদেরকে জানালাম কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করবেন। আপনারা প্রত্যেকেই আপনাদের স্ট্যাটাসটা আপনাদের আইডি দিয়ে চেক করুন। চেক করার পরে আপনাদের যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস রয়েছে সেটা কী অবস্থায় রয়েছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদেরকে ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আরও অন্য কোনো তথ্য লেগে থাকে বা আপনাদের অন্য কোনো হেল্প প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সব রকমভাবে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আর তার সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সবার প্রথমে আপনি আমাদের চ্যানেল থেকে সমস্ত রকম আপডেট পেয়ে যান।